ঢাকা সহ সারা বাংলাদেশের বাচ্চাদের এবং বড়দের মধ্যে ভিটামিন ডি পরিমাণ সবারই প্রায়। আমি দেখেছি যে আমার চেম্বারে যারা আসে বা আমার কাছে যারা রোগী আসে তাদেরকে সন্দেহ হলেই আমি ভিটামিন ডি পরীক্ষা করতে দিই এবং দেখা যায় ম্যাক্সিমামের ক্ষেত্রেই এই ভিটামিন ডি পরিমাণ কম আসে। আসলে কি সবার জন্য এখন ভিটামিন ডি দেওয়া দরকার নাকি না? আশা করি সবাই ভালো আছেন, বাচ্চারাও ভালো আছে। সবাই ভালো থাকুন, বাচ্চারা সবসময় ভালো থাকুক, সেই শুভকামনা সবসময় থাকবে। ভিটামিন ডিটা এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য, কারণ এটা শরীরের বিভিন্ন কাজে সুস্থ থাকার জন্য অত্যন্ত দরকার। বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এটা অত্যন্ত জরুরি। আমাদের হাড়, দাঁত, মাংসপেশির সুস্থতার জন্য, এটা গঠনের জন্য ভিটামিন ডি কিন্তু অত্যন্ত জরুরি একটা উপাদান। ভিটামিন ডি ক্যান্সার প্রতিরোধ করে, হৃদরোগ প্রতিরোধ করে, ব্লাড প্রেশার কন্ট্রোল করে এবং এটা হতে দেয় না। ডায়াবেটিস, বিশেষ করে ডায়াবেটিস যাদের আছে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য, তাদের ডায়াবেটিসের স্ট্যাটাসটাকে, গ্লুকোজটাকে কন্ট্রোল করার জন্য কিন্তু ভিটামিন ডি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে। বিশেষ করে আমাদের ব্রেইন বা মস্তিষ্ক যেটাকে আমরা বলছি এবং স্নায়ু যেগুলো আছে, এগুলো কিন্তু এগুলোর সুস্থতার জন্য, এগুলোর সঠিক ফাংশনিং এর জন্য কিন্তু সঠিকভাবে কাজ করার জন্য কিন্তু ভিটামিন ডিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিটামিন। সুতরাং বুঝতেই পারছেন যে ছোট বড় বয়স্ক সবার জন্যই কিন্তু ভিটামিনটা অত্যন্ত জরুরি এবং এটা অত্যন্ত দরকার। তাহলে ভিটামিন ডিটা আমরা কোথা থেকে পাবো? ভিটামিন ডি এর প্রধান উৎস হচ্ছে সূর্যালো। সূর্যের যে আলো, সেটার মাধ্যমে আমাদের শরীরে কিন্তু ভিটামিন ডিটা তৈরি হয়। আমি যদি সংক্ষেপে একটু বুঝিয়ে বলি, সূর্যের আলোতে আল্ট্রাভায়োলেট রে থাকে বা অতি বেগুনি রশ্মি। এই অতি বেগুনি রশ্মিটা যখন আমাদের শরীরে পড়ে, আমাদের চামড়ার নিচে কোলেস্টেরল নামে একটা জিনিস থাকে, এটা একটা চর্বি জাতীয় পদার্থ। তো এই চর্বি জাতীয় পদার্থটা এই অতি বেগুনি রশ্মির প্রভাবে আমাদের শরীরের ভিতরে ভিটামিন ডিটা তৈরি হয় এবং আমাদের প্রয়োজনীয় প্রায় 50 থেকে 90 ভাগ ভিটামিন ডি কিন্তু সূর্যের আলো থেকে তৈরি হয়। কারণ ভিটামিন ডি এর উৎস যেগুলো খাবার, সেগুলো কিন্তু অত্যন্ত কম এবং সেগুলো সবসময় আমাদের খাওয়া হয় না এবং সেটাতে ভিটামিন ডি এর পরিমাণ খুব বেশিও থাকে না। সেটা দিয়ে আমাদের চাহিদার সম্পূর্ণটা পূরণ করা অত্যন্ত কঠিন। তাহলে সেই খাবারগুলো কি কি আছে? এগুলোর মধ্যে প্রথমে আমি যদি বলি কলিজা, কলিজাটা ভিটামিন ডির একটা ভালো উৎস। ডিমের কুসুম, দুধ এবং দুধ জাতীয় খাবার, ফেটি চর্বি জাতীয় খাবার যেগুলো, সামুদ্রিক মাছ এবং সামুদ্রিক মাছের তেল যেটা বিশেষ করে, এগুলো কিন্তু অত্যন্ত। লাল মাংসের মধ্যেও কিছু ভিটামিন ডি থাকে, সেগুলো ভিটামিন ডি এর একটা উৎস। তাহলে কলিজা বলেন, মাছের তেল বলেন, বিশেষ করে সামুদ্রিক মাছের তেল, ডিমের কুসুম, দুধ এবং দুধ জাতীয় খাবার, লাল মাংস, এগুলো ভিটামিন ডি এর ভালো উৎস। এগুলো খেলে কিছু ভিটামিন ডি আমরা পেতে পারি। কিন্তু আমি আগেই বলেছি যে পর্যাপ্ত পরিমাণ এবং সঠিক পরিমাণ ভিটামিন ডি যেটা আমাদের শরীরের জন্য প্রতিদিন প্রয়োজন হয়, সেটা কিন্তু 50 থেকে 90 ভাগ ক্ষেত্রেই এই সূর্যালোকের মাধ্যমে তৈরি হয়। সুতরাং আমাদেরকে যদি এই ভিটামিন ডিটা পেতে হয় তাহলে কিন্তু আমাদের সূর্যালোকে যেতে হবে। তাহলে সূর্য স্নান বা সূর্যালোকে যাওয়ার ব্যাপারটা কি, কখন যেতে হবে, কিভাবে যেতে হবে, এটা তো আমাদেরকে জানা দরকার আছে। কয়েকটা জিনিস আপনাকে একটু গুরুত্ব দিয়ে মনে রাখতে হবে। মনে রাখতে হবে যে সূর্যের যে আলোটা, এটা কিন্তু সরাসরি আমাদের গায়ে লাগাতে হবে। কাচের ভিতর দিয়ে যে আলোটা আসছে, এটা কিন্তু কাচ ভেদ করে অতিবেগুনি রশ্মিটা আমাদের শরীরে আসবে না। সুতরাং আপনি যদি কাচের ভিতরে, অর্থাৎ কাচের ভিতর দিয়ে যে আলোটা আসছে সেই আলোতে বসে মনে করেন যে আমার ভিটামিন ডি তৈরি হবে, এটা কিন্তু হবে না। সুতরাং এটা একটা। তাহলে কি করতে হবে? সরাসরি আপনাকে রোদে যেতে হবে। প্রশ্ন হলো যে সরাসরি রোদে যে আমরা যাব, কোন রোদে যাব? সারাদিনই তো রোদ, তাই না? এটা হচ্ছে যে বলা হয় যে যখন রোদের তাপটা বেশি থাকে, অর্থাৎ সকালের দিকে সকাল 9টা পর্যন্ত যদি যে রোদটা, সেটা কিন্তু একটু হালকা হালকা, গা বেশি গরম করে, এই রোদে কিন্তু হবে না। আমরা বলি যে সকাল 9টা থেকে 3টা পর্যন্ত যখন রোদটা খুব কড়া থাকে, এই সময়টা যদি রোদে যাওয়া হয় তাহলে এই রোদটার মধ্যে আলট্রাভায়োলেট রেটা বেশি থাকবে এবং সেটা ভিটামিন ডি তৈরির জন্য ভালো হবে। চিন্তার বিষয়, এত কড়া রোদে গেলে চামড়া নষ্ট হবে না? চামড়া পুড়ে যাবে না? না, চামড়া পুড়তে যে হিট প্রয়োজন তার অনেক আগেই ভিটামিন ডি তৈরি হয়ে যায়। অর্থাৎ যদি আমি মনে করি যে চামড়া পুড়তে 100% রোদ দরকার, তাহলে 50% রোদ যখন আসবে তখনই কিন্তু ভিটামিন ডি তৈরি হয়ে যাবে। তাহলে সেটা কিভাবে বোঝা যাবে? আমরা বলি যে আপনি প্রতিদিন যদি 20 মিনিট, অনলি 20 মিনিট এরকম একটা রোদে থাকেন, সপ্তাহে প্রতিদিন বা সপ্তাহে 3 থেকে 5 দিন যদিও থাকেন তাহলেও। এখন এটা অবশ্য নির্ভর করে যে যদি আপনি কড়া রোদে না যান, হালকা রোদে যান, তাহলে সময়টা বেশি ধরে আপনার থাকতে হবে। অনেক সময় শীতকালের রোদ ভালো কথা, সেটা হচ্ছে যে শীতকালে যে রোদটা, সেই রোদটাই কিন্তু আলট্রাভায়োলেট রে বেশি কম থাকে, সুতরাং শীতকালের রোদে কিন্তু আমাদের ভিটামিন ডি তৈরি কম হয়। গ্রীষ্মকালের রোদ যেটা কড়া রোদ, সেই রোদটাই কিন্তু আলট্রাভায়োলেট রে বেশি থাকে এবং সেটা কিন্তু আমাদের এই কোলেস্ট্রলকে ভিটামিন ডি ডিতে রূপান্তর করার জন্য অত্যন্ত ভালো। সুতরাং গ্রীষ্মকালের রোদে কিন্তু ভিটামিন ডি বেশি তৈরি হয়। কারো চামড়া যদি ফর্সা হয়, এই ফর্সা চামড়ার নিচে যে কোলেস্ট্রলটা থাকে সেই কোলেস্ট্রলটা ভিটামিন ডি রূপান্তর হতে খুব সহজে হয়ে যায়। তাদের জন্য সুবিধা, অল্প রোদেই তারা বেশি ভিটামিন ডি পায়। চোখে কিন্তু চশমা পরতে পারে, এমনকি গায়ে যদি আপনি হালকা পাতলা একটা সুতি কাপড় পরতে চান তাহলে কিন্তু পরতে পারেন। আপনার হাতের দিকটা যদি ওপেন থাকে, পায়ের দিকটা যদি ওপেন থাকে বা বুকটা যদি ওপেন থাকে তাহলে কিন্তু ভিটামিন ডি তৈরি করা হওয়া সম্ভব। আবার অনেকে পিঠটাকে খালি করে পেটের দিক থেকে বা পায়ের দিক থেকে যদি ঢেকে রাখে, পিঠের অংশে যদি রোদ লাগে তাহলেও কিন্তু ভিটামিন ডি তৈরি হওয়া সম্ভব।
সুতরাং এগুলো কোনো ফ্যাক্টর না। সবচেয়ে ভাবনার বিষয় সেটা এখন আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে বিশেষ করে ঢাকায় বা ঢাকার মতো যে শহরগুলো যেখানে বায়ু দূষণের পরিমাণ অনেক বেশি, এটা কিন্তু একটা বড় সমস্যা। কারণ বায়ু দূষণের কারণে যে পার্টিকেলগুলো বাতাসে ভেসে বেড়ায় এগুলো কিন্তু আলট্রাভায়োলেট রেটাকে শোষণ করে নেয়, শোষণ করে নিয়ে এটা আবার উল্টা দিকে পাঠিয়ে দেয়। ফলে এটা কিন্তু শরীরে এসে যে আলোটা লাগে সেটার মধ্যে তখন আলট্রাভায়োলেট রে থাকে না, এবং সেই জন্য বায়ু দূষণ কিন্তু এই ভিটামিন ডি তৈরির একটা প্রতিবন্ধকতা। সানব্লক পরে যায়, অনেকে সানস্ক্রিন সানব্লক পরে যায়, রোদে যাচ্ছে সানস্ক্রিন পরে গেলে সানস্ক্রিনটাও কিন্তু চামড়াটাকে ঢেকে দিল এবং তখন এই আলট্রাভায়োলেট রে সানব্লকের মধ্যেই শোষিত হয়ে গেল, এটা চামড়ার নিচে কোলেস্ট্রল পর্যন্ত পৌঁছাতে পারলো না, তাহলেও কিন্তু ভিটামিন ডি তৈরি হবে না। বেশিরভাগ সময় যে খাবারগুলো খাওয়া হয় সেগুলোর মধ্যে ভিটামিন ডি অত্যন্ত কম থাকে এবং বাচ্চাগুলো সারাদিন বাসায় বন্দি থাকে, টিভি দেখে, বিভিন্ন ধরনের খাবার খায়, বাসার ভিতরে ছাদের নিচে থাকে, রোদে যায় না। এবং রোদে যদি যায়ও তাহলে এই যে প্রতিবন্ধকতাগুলো বললাম এগুলো যদি অ্যাভয়েড করা না যায়, এগুলো যদি বাদ না দেওয়া যায়, তাহলে কিন্তু ভিটামিন ডি তৈরি হয় না। সেই জন্য প্রায় সব বাচ্চাদের ক্ষেত্রেই আমি কিন্তু ভিটামিন ডি কম পাই। এখন ভিটামিন ডি যখন কম পাই তখন তো তাকে ভিটামিন d supplement দিতে হবে, ওষুধ খাওয়াতে হবে। কিন্তু ওষুধ আমি খাওয়াতে চাই না। প্রাকৃতিকভাবে ভিটামিন ডি পাওয়া আর ওষুধ খেয়ে ভিটামিন ডি বাড়ানো, এটা দুটার মধ্যে অবশ্যই তফাৎ আছে, তাই না? সুতরাং আপনারা চেষ্টা করবেন যে প্রাকৃতিকভাবে কিভাবে ভিটামিনটা অর্জন করা যায়, ভিটামিন ডিটা শরীরে প্রডিউস করা যায় এবং ভিটামিন ডি যুক্ত যে খাবারগুলো আছে সেগুলো খাওয়া যায়, এই ব্যাপারটার বিষয়ে আপনারা গুরুত্ব দিবেন। গুরুত্ব দিলে ভিটামিন ডি এর ঘাটতি হবে না। তো ভিটামিন ডি নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, সে অনুসারে আমরা উত্তর দিয়ে দেবো। তো আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকুন, ভালো থাকুক আপনাদের সন্তানেরা।